আর এখন কিন্তু মাত্র আটশো টাকা। যে কোনো বয়সের মহিলা পরবেন, খুব সুন্দর লাগবে, সুন্দর লাগবে কিন্তু শাড়িটা। এর দাম আছে সাঁইত্রিশশো আশি টাকা। নমস্কার, আমি শুভময় আর আপনারা দেখছেন আমার চ্যানেল EXPLORER Subhamoy. আজকে কিন্তু আরও একটা নতুন এপিসোড নিয়ে এসেছি ফ্যাশন ব্লগ নিয়ে। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার গত ফ্যাশন ব্লগটা আসার পরে প্রতিদিন একটা করে রিল থাকবে, বাট কোনো কারণে আমরা রিলটা দিতে পারিনি। তাই আজকে কিন্তু আমরা অনেকগুলো শাড়ি নিয়ে চলে এসেছি আপনাদেরকে দেখাবার জন্যে। তাই আর একটুও সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। আর আজকে কিন্তু আমি দেখাবো pure silk. আজকে আমাদের পিওর সিল্কের রেঞ্জ শুরু হবে আটশো টাকা থেকে, মাত্র আটশো টাকা থেকে। তো এক এক করে আমি দেখাই আর আপনারা দেখতে থাকুন। এই যে পিওর সিল্কগুলো এখন দেখাচ্ছি, এগুলোর প্রাইস ছিল ষোলোশো আশি টাকা, যেগুলো এখন আটশো টাকা ফ্ল্যাট। কোনো রকমভাবে ভয় পাবেন না যে এটা pure silk নয়। আমি তো বারবারই বলছি যে আমাদের শপে এসে দেখে পরখ করে তারপরে কিনুন, কিন্তু যারা অনলাইনে কিনতে আগ্রহী তাদের জন্য কিন্তু এই ভিডিও। স্ক্রিনে একটা ফোন নাম্বার দেওয়া রইল, এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা আমাদের এই আইটেমগুলো বুকিং করতে পারেন, বা এখানে আপনারা আরও কালার ভ্যারাইটি দেখতে পারেন। দেখুন সুন্দর একটা প্রিন্ট গ্রিন কালারের ওপরে, গ্রিন এবং ব্ল্যাকের কম্বিনেশন, পুরো অল ওভার কিন্তু এইভাবে প্রিন্টিং করা। পরবর্তী শাড়িটা দেখাচ্ছি যেটা ইয়েলো কালারের, এবং এতে কিন্তু আছে জরির পাড়। ওটা যেমন পুরোটা প্রিন্ট ছিল, এটাতে কিন্তু সঙ্গে জরির পাড়ও রয়েছে। সারা গায়ে ছোট বুটি এবং সঙ্গে রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের আঁচল। আবারও বলছি, এই শাড়িগুলোর দাম ছিল ষোলোশো আশি টাকা, আর এখন কিন্তু মাত্র আটশো টাকা। আর আমাদের এই ডিসকাউন্টটা চলবে আগামী তেরোই এপ্রিল অবধি। পুরো দোকানে সমস্ত আইটেমের ওপর ডিসকাউন্ট চলছে আপ টু সেভেন্টি পার্সেন্ট। দেখুন একটা সুন্দর হলুদ শাড়ি, যার পুরো বডিটা কিন্তু রয়েছে বুটি করা, আর তার সঙ্গে রয়েছে একটা মাস্টার্ড ইয়েলো কালারের আঁচল, সঙ্গে রয়েছে জরির পাড়। দেখুন একটা ইক্কত প্রিন্ট করা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। আবারও বলছি, প্রতিটা শাড়ি কিন্তু পিওর সিল্কের। সমস্ত ভ্যারাইটি একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই আমি প্রতিটা রেঞ্জের চার থেকে পাঁচ পিস করেই শাড়ি দেখাবো আপনাদের।
এবার যে শাড়িটা দেখাবো এটা পেস্তা গ্রিন, বডিতে ফিগার বুটি করা আছে, মানে একটা ঘোড়ার মোটিভ করা আছে। পেস্তা গ্রিনের সাথে ব্ল্যাকের কম্বিনেশন। সবকটি শাড়ি কিন্তু ভীষণ ফাইন কোয়ালিটি, একদম দেখুন খুব ভালো কোয়ালিটির। আবারও বলছি, দাম ছিল ষোলোশো আশি টাকা আর এখন আটশো টাকা মাত্র। চলে যাচ্ছি পরবর্তী সেগমেন্টে, হাজার টাকা। এগুলোর প্রাইস ছিল উনিশশো ষাট টাকা করে। এই যে শাড়িগুলো এখন দেখাবো, নর্মাল টাইমে এগুলোর প্রাইস থাকে উনিশশো ষাট টাকা আর এখন হাজার টাকা ফ্ল্যাট। প্রতিটা শাড়ির কিন্তু কালার এবং প্রিন্টিং অসাধারণ। দেখুন কত সুন্দর প্রিন্টটা, জিওমেট্রিক্যাল প্রিন্ট করা রয়েছে আর আঁচলটা একটুখানি ট্র্যাডিশনালভাবে করা রয়েছে। বডিটা চন্দন কালারের ওপর জিওমেট্রিক্যাল প্রিন্ট, সঙ্গে কিন্তু ব্ল্যাকের কম্বিনেশন দেওয়া রয়েছে। ভীষণ সুন্দর শাড়িটা, দাম মাত্র হাজার টাকা। এই শাড়িটা আমার কোনো একজন ভিউয়ার্স দেখতে চেয়েছিলেন, এটা আমি তার জন্য দেখাচ্ছি, বাট আপনাদের জন্যও কিন্তু দেখাচ্ছি। হলুদ এবং লালের কম্বিনেশন, এই কম্বিনেশন তো সবসময় চলে আপনারা জানেন, মানে ভীষণ ফেমাস কম্বিনেশন এটা ইয়েলো অ্যান্ড রেডের। এটারও কিন্তু পুরো বডিটা ফিগার প্রিন্ট, খুব ভালো করে দেখলে বুঝতে পারবেন যে বডি আঁচল সবটাই কিন্তু ফিগার প্রিন্ট করা। দাম ছিল উনিশশো ষাট টাকা আর এখন হাজার টাকা ফ্ল্যাট। খুব ট্র্যাডিশনাল প্রিন্টের শাড়ি এটা, ব্লু কালার, ব্লু এর সঙ্গে ব্লু এরই কম্বিনেশন, মানে তুঁতে ব্লু এর সঙ্গে নেভি ব্লু এর কম্বিনেশন, একদম ট্র্যাডিশনাল কিন্তু এটা। যারা অফিসে যাওয়ার জন্য শাড়ি ব্যবহার করেন তাদের জন্য কিন্তু ভীষণ আইডিয়াল, একদম ট্র্যাডিশনাল প্রিন্ট এবং ব্লু এর সঙ্গে ব্লু এর সেলফ কম্বিনেশন। গ্রিনের ওপর একটা ছোট বুটির শাড়ি, এটাও কিন্তু খুব সুন্দর পিস। আগে যেটা বললাম, বড় করো, আগে যেটা বললাম যে অফিস গোয়িংদের জন্য যে শাড়িটা দেখালাম একটু আগে ব্লু কালারের, এটাও কিন্তু যারা শাড়ি ইউজ করেন অফিসে যাওয়ার জন্য তাদের জন্য ভীষণ ভালো। দেখুন লাইট গ্রিনের সঙ্গে ডিপ গ্রিন পাড়ের ম্যাচিং।
আবারও বলছি, দাম ছিল উনিশশো ষাট টাকা এবং এখন এটি হাজার টাকা ফ্ল্যাট। আরও একবার আপনাদের মনে করিয়ে দিই, আমাদের পুরো দোকানে চলছে seventy percent off, up to seventy percent off. Sari, kurti, churidar, menswear বিভিন্ন জায়গাতে কিন্তু বিভিন্ন রকম ডিসকাউন্ট চলছে। রেডিমেডে চলছে আপ টু ফিফটি পার্সেন্ট এবং শাড়িতে চলছে up to seventy percent discount. তো চলে যাই পরের সেগমেন্টে। এই শাড়িটাও একজন ভিউয়ার্স দেখতে চেয়েছেন। দেখুন, গ্রিন আর ব্লু এর একটা অসাধারণ কম্বিনেশন। বডির বুটিটা একটু বড়, কিন্তু খুব সুন্দর শাড়িটা। সঙ্গে রয়েছে ব্লু আঁচল এবং ব্লু পার। এটার প্রাইস আছে বারোশো টাকা। এটার দাম ছিল চব্বিশশো নব্বই টাকা, এখন এটার প্রাইস ফ্ল্যাট বারোশো টাকা। দেখুন, একটা মধুবনী প্রিন্টের শাড়ি দেখাচ্ছি এবার, যেটার হাফ পোর্শন হচ্ছে প্লেন এবং পাড়ের দিক থেকে হাফ পোর্শন হচ্ছে মধুবনী প্রিন্ট করা। আঁচলেও রয়েছে মধুবনী প্রিন্ট এবং সঙ্গে রয়েছে জরি পাড়, খুব সুন্দর একটা জরি পাড় রয়েছে। রানী কালারের ওপরে মধুবনী প্রিন্ট, আঁচল এবং পাড়টা দেখছেন, পাড়টা দেখতেই পাচ্ছেন জরি পাড়ের পরেও এতটা মানে প্রায় হাফ পোর্শন মধুবনী প্রিন্ট করা আছে। প্রতিটা শাড়ি কিন্তু pure silk এবং কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। নেক্সট একটা গ্রিন কালার দেখাচ্ছি আবার, গ্রিন আর ব্ল্যাকের কম্বিনেশন। এই শাড়িটা কিন্তু ভীষণ সফট, একদম সফট, এটা পরে কিন্তু ভীষণ আরামে এই সফট শাড়ি। পুরো বডিটা এরকম পাতা ডিজাইন করা রয়েছে, সঙ্গে রয়েছে ব্ল্যাক পাড় এবং আঁচল। পাড়টা কিন্তু বেশ চওড়া। দাম ছিল চব্বিশশো ষাট টাকা আর এখন বারোশো টাকা ফ্ল্যাট। দেখুন, রানী কালারের ওপরে ছোট প্রিন্টের বা ছোট বুটির আরও একটা দুর্দান্ত শাড়ি। কালারটাকে ঠিক রানী বলবো না, অনেকটা রেডিশ রানী বলা যেতে পারে, একটু লাল ঘেঁষা। পরলে কিন্তু দারুণ লাগবে এই শাড়িটা, যে কোনো বয়সের মহিলা পরবেন, খুব সুন্দর লাগবে। রেডিশ রানী এবং সঙ্গে মাল্টি কালার প্রিন্ট রয়েছে।
চলে যাচ্ছি এবার পরবর্তী সেগমেন্টে। এই রেঞ্জের আমি চারটে শাড়ি দেখিয়ে দিয়েছি, আর এরপরে এই চারটে শাড়ি দেখাবো যেটা রেঞ্জ আছে পনেরোশো টাকা। এটার এটার দাম ছিল চব্বিশশো নব্বই, আর এটা এখন পনেরোশো টাকা করে। একটা রাস্ট কালার খুলে দেখাই, তারপর বাকিগুলো দেখাচ্ছি। রাস্টের সঙ্গে ব্ল্যাক ম্যাচিং, বডিতে রয়েছে হ্যাঁ বডিতে রয়েছে আরা ডিজাইন, দেখতেই পাচ্ছেন ডায়াগোনাল প্রিন্ট করা রয়েছে। দেখুন এটা কিন্তু কুচি আঁচল, সঙ্গে ব্ল্যাক কুচি, ব্ল্যাক আঁচল, ব্ল্যাক পার, রাস্ট কালারের বডি এবং সঙ্গে রয়েছে ইয়েলো এবং হোয়াইট দিয়ে ডায়াগোনাল প্রিন্ট করা। আবারও বলছি, সবকটা শাড়ি কিন্তু pure silk, আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। দাম ছিল চব্বিশশো নব্বই টাকা আর এখন ফ্ল্যাট পনেরোশো টাকা। একটা হোয়াইট ব্ল্যাক দেখাই, হোয়াইট ব্ল্যাক সবারই খুব ফেভারিট কালার। আঁচলটা রয়েছে ফিগারের মোটিফ এবং বডিটা রয়েছে লতার মোটিফ। দেখুন বিউটিফুল শাড়িটা, আঁচলটা কত সুন্দর দেখুন, পুরো আঁচলটাই কিন্তু ফিগার মোটিফ করা রয়েছে আর বডিটায় রয়েছে লতার মোটিফ। দাম চব্বিশশো নব্বই টাকা আর এখন পনেরোশো টাকা ফ্ল্যাট। সুন্দর একটা ব্লু কালার শাড়ি, বড় বুটির, বডিটা কিন্তু সেই ট্র্যাডিশনাল প্রিন্ট এবং আঁচলটা কিন্তু জিওমেট্রিক্যাল প্রিন্ট, সঙ্গে একটু ইক্কাত প্রিন্টও করা রয়েছে এখানে। দেখুন পার, আঁচল কিছুটা ইক্কাত প্রিন্ট, কিছুটা জিওমেট্রিক্যাল প্রিন্ট, আর বডিতে রয়েছে ট্র্যাডিশনাল প্রিন্ট। দারুণ সুন্দর কিন্তু শাড়িটা, বিউটিফুল কালার। একটা হোয়াইট আর রাস্টের ম্যাচিং, খুব uncommon matching. White black, white blue, white green, white red এগুলো সবসময় আসে, বাট হোয়াইট রাস্ট এগুলো কিন্তু খুব আসে কম, খুব আনকমন ম্যাচিং। বডিতে রয়েছে ফ্লাওয়ার প্রিন্ট, পাড় এবং আঁচলে যথারীতি ফ্লাওয়ার প্রিন্টের সঙ্গে রয়েছে জিওমেট্রিক্যাল প্রিন্ট। দাম ছিল চব্বিশশো নব্বই টাকা আর এখন ফ্ল্যাট পনেরোশো টাকা। সবকটার কাপড় কিন্তু ভীষণ ভালো। আমরা আটশো, হাজার, বারোশো, পনেরোশো এই রেঞ্জে pure silk দিচ্ছি বলে এটা ভাববেন না যে কাপড় কোয়ালিটি খারাপ, কাপড় কিন্তু ভীষণ ভালো। আপনাদের বারবারই রিকোয়েস্ট করব যে শপে এসে পরখ করে দেখে কিনুন। যারা আসতে না পারছেন তারা নির্দ্বিধায় নিঃসন্দেহে ভরসা করে অনলাইনেও কিনতে পারেন। স্ক্রিনে দেওয়া রইল আমাদের ফোন নাম্বার, এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা মেসেজ করে বুক করে নিতে পারেন আপনার পছন্দের শাড়ি। তাহলে আমরা যাই নেক্সট সেগমেন্টে। একটা রেড কালারের শাড়ি, সঙ্গে চকলেট, ইয়েলো, হোয়াইট এদের কম্বিনেশন রয়েছে।
হুম, এতক্ষণ যে শাড়িগুলো দেখাচ্ছিলাম সেগুলোতে কিন্তু কোনোটাতেই ব্লাউজ পিস নেই, সব কিন্তু ব্লাউজ পিস ছাড়া। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রতিটা শাড়িতেই থাকবে ব্লাউজ পিস। দেখুন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু একই রকম পুরো শাড়িটা, এর কিন্তু আলাদা করে আঁচল বা পাড় বলে কিচ্ছু নেই, পুরো শাড়িটা একই রকম। এর দাম আছে সাঁইত্রিশশো আশি টাকা, আর এখন এতে চলছে টোয়েন্টি পার্সেন্ট অফ। দেখুন পুরো বডিটা কিন্তু একই রকম, সুন্দর কম্বিনেশন কিন্তু, লালের সাথে হলুদ, চকলেট এবং হোয়াইটের মিক্স, দারুণ কম্বিনেশন। আর এটা হলো এই শাড়িটার ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতায় কিন্তু রয়েছে সুন্দর একটা মোটিফের কাজ করা। আরও একটা দারুণ শাড়ি দেখাচ্ছি ইয়েলো কালারের, বডি কিন্তু প্লেন এই শাড়িটার, পাড়টা একটু বড়, হলুদ রং, একদম বাসন্তী হলুদ রং, আর বডিতে যে ফ্লাওয়ারের প্রিন্টটা করা আছে সেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। এটার দাম আছে পঁয়ত্রিশশো টাকা, থ্রি ফাইভ ডাবল জিরো। এটার দাম আছে পঁয়ত্রিশশো টাকা, যেটা এখন আপনারা পাবেন টোয়েন্টি পার্সেন্ট অফে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে এই শাড়িতে। কত সুন্দর কালার ম্যাচিংটা দেখুন, কত সুন্দর শাড়িটা, পুরো বডিটা বাসন্তী এবং পাড়ে এবং আঁচলে রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের ফ্লাওয়ার মোটিভ করা। আরও একটা ট্র্যাডিশনাল শাড়ি দেখাচ্ছি, মানে ট্র্যাডিশনাল প্রিন্টের শাড়ি, বডিটা গ্রিন কালার, পেস্তা গ্রিন, সঙ্গে একটা, এটা কি কালার বলবো, সঙ্গে একটা ম্যাজেন্ডা কালারের ম্যাচিং, ঠিক ম্যাজেন্ডা নয়, মেরুনিশ ম্যাজেন্ডা, মেরুনিশ ম্যাজেন্ডা কালারের ম্যাচিং দেওয়া রয়েছে। এই শাড়িটা গায়ে ফেললে কিন্তু দারুণ লাগবে, মানে যদি কেউ পরে সুন্দর লাগবে কিন্তু শাড়িটা, বিউটিফুল ম্যাচিং কিন্তু। এই দেখুন এটার ব্লাউজ পিস হচ্ছে এই কালারটা, ম্যাজেন্ডা কালারের। এইসব শাড়ি না বলার কিছু অপেক্ষা রাখে না, আমি যে আপনাদেরকে বলছি এটা এই করা আছে ওটা ওই করা আছে, আপনারা যারা শাড়ি পরেন তারা কিন্তু নিজেরাই আমাদের থেকে অনেকটা বেশি বোঝেন। এটারও প্রাইস আছে পঁয়ত্রিশশো টাকা, আর এটাতেও রয়েছে এখন ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট অফ। আজকের লাস্ট শাড়ি দেখাবো, মানে শেষ শাড়ি এটাই দেখাবো, আবার কাল বা পরশুদিন আরও একটা ভিডিও বানাবো। তো আজকে এই শাড়িটা দেখিয়ে কিন্তু আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। সুন্দর রেড কালারের একটা শাড়ি, আঁচল এবং পাড়ে রয়েছে মধুবনী প্রিন্ট, বডিতেও মধুবনী প্রিন্ট করা আছে। রেডের ওপরে একটু ডার্ক রেড দিয়ে প্রিন্ট করা আছে এতে, এবং আঁচল এবং পাড়টা আপনারা বুঝতেই পাচ্ছেন যে মধুবনী প্রিন্ট করা। দাম আছে আটত্রিশশো আশি টাকা, এতেও চলছে এখন ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট অফ।
তো এইরকম প্রচুর শাড়ি আছে আমাদের কাছে। আপনাদেরকে বলবো যদি আপনারা এইসব শাড়ি আপনাদের সংগ্রহে রাখতে চান বা আপনাদের আলমারিতে দেখতে চান তাহলে চলে আসুন আমাদের শপে। চলছে up to seventy percent off বিভিন্ন জিনিসে। দোকানে আসুন, দেখুন, পরখ করুন, তারপরে কিনুন। আর যারা আসতে পারবেন না তারা আমাদের সঙ্গে থাকুন অনলাইনে। দেখা হবে আবার আগামী ভিডিওতে। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।